আসসালামু আলাইকুম। আপনি কি আমার বাড়িতে গেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কি সমস্যা? সমস্যাটা কি দেখি?
আমার বাড়িওয়ালার চোখের খুব সমস্যা, বহু জায়গায় দেখাইছি, এখনো অপারেশন করা লাগবে, একটা কেবল করেছি।
হুম হুম। বাড়িওয়ালা কি ভিতরে আছে?
হ্যাঁ, এক জমিত কাজ করতে করতে সার গেছিলি, সারের থেকে সমস্যা হয়েছে, চোখ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আল্লাহ। তো আসেন আমরা একটু আগে ওনাকে দেখি যে আসলে মূলত সমস্যাটা কি হয়েছে। উনি আছে, ভিতরে আছে না?
হ্যাঁ, আছে ভিতরে।
আচ্ছা আসেন আসেন। এগুলি কি রিপোর্ট?
হ্যাঁ হ্যাঁ, রিপোর্ট।
কতদিন ধরে এরকম হয়েছে?
এই তো চার মাস গত হয়ে যাচ্ছে, ওইভাবে বসে থাকে, চোখে কিছু দেখতে পায় না।
কিছুই দেখতে পায় না।
না, ওইদিকে আমার স্বামী।
ভাই আসসালামু আলাইকুম। আসলে মূলত আপনার সমস্যা কি, চোখের কি সমস্যা?
আমি মানুষের বাড়ি দিন মজুরি কাজ করে খাই।
হুম হুম হুম
হঠাৎ করে মাঠে সার বুনবি যায়, একটা সার দানা ছুটিয়ে পড়ি, আজ এই পরিস্থিতি। অনেক জায়গা চিকিৎসা হয়েছে, যা টাকা পয়সা ছিল সব শেষ, বাড়িতে বসে আছি।
হুম হুম।
যে টাকাগুলি ছিল শেষ হয়ে গেছে। এখন যদি আর একটা চোখ একটু একটু দেহি, একটা ভালো দেহি, এখন আবার একটা অপশন করে যদি না করি পারি তাহলে দুটোই মোটামুটি শেষ হয়ে যাবে। কিন্তু আমার কাছে সে পরিবেশ নাই, টাকা পয়সা নেই।
তো আপনি কোথায় কোথায় গেছিলেন এই টাকার জন্য?
বহু জায়গায় গেছি, বহু না, বহু লোকের কাছে গেছি, কেউই সাহায্য করেনি।
কোনো কাজ হয় নাই? এই ভাইটার পাশেও আপনারা এগিয়ে আসতে পারেন। আমি ওনাদের ডিটেল ঠিকানা এবং ওনাদের আপনাদের সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় বা যদি কেউ সহযোগিতা করতে চায়, কোনো নাম্বার আছে? যে নাম্বারটা একটু জোরে জোরে বলেন তো।
হ্যাঁ, আছে। Zero one seven nine one উনষাট তেতাল্লিশ পঁয়ত্রিশ।
জি জি, এই নাম্বার আপনাদের?
হ্যাঁ, বিকাশ নগদ দুটোই আছে।
এখানে কি কোনো বিকাশ নগদ নাম্বার? দুটাই আছে। এটা কার কাছে থাকে?
এটি আমাদের বাড়িতেই থাকে।
আপনার কাছেও থাকে, ওনার কাছেও থাকে, দুইজনই ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আপনারা এই নাম্বারে ফোন দিয়ে ওনাদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আমি আমার জায়গা থেকে কিছু সহযোগিতা করে যাচ্ছি, যেহেতু আমাদের অনেকগুলো কাজ চলতেছে আর আমি বিভিন্ন জায়গা এখানে এই এই টাকাগুলো আছে, এই টাকাগুলো রাখেন, এটা আমার পক্ষ থেকে। আর আপনারাও একটু সবাই এগিয়ে আসবেন আর এই ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখেন একটা শেয়ারের মাধ্যমেও কিন্তু একটা ভালো কাজ করা যায়। যে সমস্যা, এটা কি আসলে সত্য না?
না, সত্য তো, কাজ করতে করতে এই সমস্যাটা হয়েছে। চোখ দানা পড়েছিল, দানার থেকে চোখ একটা বাতিলই হয়ে গেছে, অপারেশন করতেই হবে।
হুম হুম হুম।
ঢাকাতে অপারেশন
আপনি আপনি জানেন
জি জি, এই যে আমার গ্রামেরই এ, ওই কাজ করতে করতে তোমার সার বুনবে যে একটা ওই দানা দানা টিভি দিয়েছে, ছুটি আসি চোখে পড়েছে, পড়ি এই অবস্থা হয়ে গেছে।
না না, তার মানে ওনার এইরকম আসলে এই সমস্যাটা হচ্ছে, মানে একেবারে অন্ধ।
সমস্যা।
দেই, ওরে আল্লাহ, এই দেখেন একটা কাছে আসে, কাছে আসে, দেখো, এই দেখো কি অবস্থা। এই চোখটা এখন দেখা যায় না, তাই না? ও এক চোখ শেষ, মানে একটা চোখ শেষ, আর একটা চোখ, এই একটা চোখ কোনো রকম দেখতে পায়, ওই যদি অপারেশন না করে তাহলে এই চোখটাও শেষ হয়ে যাবে। এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন, অন্তত যারা সহযোগিতা করতে চায় ভিডিওটা যেন তাদের সামনে যায়, তারা যেন তারা যেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আমি আমার জায়গা থেকে যতটুকু পেরেছি সহযোগিতা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।